আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে কি হয় দেখুন, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে ঠিক বুঝতে পারবেন। উজু অবস্থায় ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে কি হয় দেখুন। এটা এমন একটা পাওয়ারফুল দোয়া, যখন দুশ্চিন্তায় পড়ে যাবেন তখন পাঠ করবেন, যখন টেনশনে পড়ে যাবেন তখন পাঠ করবেন, যখন অসুস্থ হয়ে যাবেন তখন এই দোয়া পাঠ করবেন, যখন কোনো বালা মুসিবতে পড়ে যাবেন এই দোয়া পাঠ করবেন, যখন কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন এই দোয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ সাহায্য পাবেন। যদি কখনো বেশি সমস্যা হয়ে যায়, যদি কখনো বেশি সমস্যায় পড়েন, ঈশার নামাজের পর উজু অবস্থায় কয়েকবার দরুদ পাঠ করবেন। সবচেয়ে উত্তম হলো দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিম পড়তে পারলে আরও ভালো। অনেক দরুদ আছে, যে কোনো দরুদ কয়েকবার পাঠ করবেন, তবে দরুদে ইব্রাহিম পাঠ করলে আরও ভালো। তো কয়েকবার দরুদ পাঠ করে উজু অবস্থায় কেবলামুখী হয়ে ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন আর মনে মনে আল্লাহর সাহায্য চাইবেন। ৪৯৯ বার পাঠ করার পরে ২ রাকাত সালাতুল হাজাত নামাজ পড়বেন। সালাতুল হাজাত নামাজ পড়ার পরে সম্ভব হলে আরও একটু দোয়া করবেন, হে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আজিজ, ya gaffar, এইভাবে দোয়া করবেন এবং মনে মনে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সালাতুল হাজত নামাজের পরে অনেকেই বলতে পারেন সালাতুল হাজত নামাজ আবার কি? সালাতুল হাজত নামাজ হচ্ছে নফল নামাজ। সূরা ফাতিহার পর একটা সূরা মেলাবেন, তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর আবার একটা সূরা মেলাবেন, তারপর রুকু সেজদা করে সালাম ফিরাবেন। এইভাবে নামাজ আদায় করবেন। এরপর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এই সমস্যা থেকে আমাকে আপনি পরিত্রাণ দেন। ইনশাআল্লাহ সমস্ত রকমের সমস্যা সমাধান হবে, সমস্ত রকমের সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাধান করে দিবেন। প্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একটি পাওয়ারফুল দোয়া।
আপনি এই দোয়া করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দিবেন। আমি যেভাবে বলেছি সেইভাবে যদি আপনি করতে পারেন, একটি সময় নিয়ে, ভালো সময় নিয়ে আপনি এইভাবে আমি যেভাবে বলেছি সেইভাবে যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দোয়া করবেন, আপনার দোয়া 100% কবুল হবেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আপনি দোয়া করবেন, আপনি যে দোয়া করবেন মনে মনে মুখে উচ্চারণ করে যেভাবে আপনি দোয়া করবেন, আপনার কাছে গায়েবী সাহায্য আসবে, আপনার কাছে গায়েবী সাহায্য পাঠাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত রকমের দুশ্চিন্তা, সমস্যা, রুজি বরকত সমস্ত কিছু আপনি যেভাবে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেনই করবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।